সরেন সরেন, আপনারা আইন, আপনারা আইন। এই যে আমি যাবো, আমার যাবো। আমারও ধরবো, শুধু আমারও ধরবো। আসলাম সালাম পার্কে।
মাগুর মাছ।
হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদেরকে রিয়াদের Salam park ঘুরে দেখাবো। তো চলুন শুরু করা যাক।
বন্ধুরা, আমরা সালাম পার্কে যাওয়ার জন্যে একটি ট্যাক্সি ঠিক করি, যা আমাদের বাসা থেকে প্রায় 22 কিলোমিটার রাস্তা। রিয়াদের সবচেয়ে জনপ্রিয় এবং সুন্দর পার্ক Salam park. শহরের ব্যস্ততা থেকে একটু স্বস্তি পেতে চাইলে এই জায়গাটা এক কথায় অসাধারণ। বন্ধুরা, আমরা অবশেষে সালাম পার্কে চলে এলাম। এই সেই Salam park. প্রবেশ করার সময় টিকিট কাটতে হয়, যা খুবই অল্প দাম, আর নিরাপত্তা আরও চমৎকার। আপনারা চাইলে পুরো পরিবার নিয়ে আসার জন্য একদম পারফেক্ট জায়গা। প্রতি টিকিটের মূল্য জনপ্রতি করে 5 রিয়াল, যা বাংলাদেশি টাকায় 150 টাকা।
আসলাম সালাম পার্কে। এই সেই Salam park. আপনাদেরকে সমস্ত সালাম পার্কের বিস্তারিত তুলে ধরবো আমি ইনশাআল্লাহ।
ভিতরে ঢুকলেই চোখে পড়বে বিশাল সবুজ ঘাস, ঝকঝকে হাঁটার রাস্তা। এখানে রয়েছে ছোট বাচ্চাদের জন্য প্লে এরিয়া, দোলনা আর স্লাইড। বন্ধুরা, এখানে একটি অভিজ্ঞতা সত্যিই দারুণ, বিশেষ করে সন্ধ্যায় যখন লাইট জ্বলে ওঠে, পুরো লেকটা এক অন্যরকম সৌন্দর্যে ভরে যায়। যারা সৌদি আরবের রিয়াদে আছেন বা ঘুরতে আসছেন, তাদের জন্যে Salam park একবার ঘুরে দেখতেই হবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।